সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর অরণখোলা পশুর হাটে আমরা কিন্তু নিয়মিতভাবে ভিডিও করি দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন আর কি। তো আমরা প্রত্যেক সপ্তাহ নেয়, এই সপ্তাহতেও কিন্তু চলে এসেছি। তো চলে আসার পরে আপনাদের উদ্দেশ্যে আমরা কিন্তু শাহীওয়াল জাতের গরু কিন্তু দেখাই থাকি দর্শক। তো এগুলো কিন্তু নিয়মিতভাবে আমাদের রাজন কাকা যিনি আছেন, তিনি আসলে নিয়মিতভাবে শাহীওয়াল গরুর ব্যবসা করেন। তো আজকে দেখতে পাচ্ছি যে তার কাছে গরু অল্প সংখ্যক রয়েছে। তো তার মুখ থেকে শুনবো যে তিনি বিক্রি করছেন নাকি হাটে অল্প আনছেন, তো বিস্তারিত তার মুখ থেকে শুনবো। তো দেরি না করে চলুন আগে আমরা কাকার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ঈদের পরে তো মানে প্রথম হাট পাইলাম আর কি, এর আগে হাটটা পাইছিলাম, ওটা তো লাগে নাই।
জি। না,
আচ্ছা, তো গরু তো দেখতে পাচ্ছি অল্প চাচা।
গরু তো ছিল 6টা, আল্লাহর রহমতে 3টা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই যে
আজকে প্রচুর পরিমাণে চাহিদা।
চাহিদা, মানে ঈদের পরের হাট মানুষজন ছোট গরু কেনার জন্য নামছে।
জি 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 জি
আচ্ছা, তো অলরেডি মানে 11টা বাজে 3টা বিক্রি হয়ে গেছে।
জি, 3টা বেশি দিয়েছে আল্লাহর রহমতে, আর 3টা আছে।
আচ্ছা আচ্ছা, তো 3টা রয়েছে।
জি
তো আমরা দর্শকদের তাহলে 3টা গরু দেখাবো এবং বর্তমানে ঈদের পরে যে বাজার দরটা যাচ্ছে, আর আপনি তো একটা কথা সবসময় বলেন যে কাকা ভালো জিনিসের দাম সবসময় বেশি।
জি জি, বাজার ঈদের পরের বাজার কিমলেই এখন বেশি হবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
চাহিদা যত বাড়বে বাজারও তত বাড়বে।
আচ্ছা, তো কাকা যেহেতু 3টা গরু রয়েছে, তাহলে আমরা দেরি না করে বেশি মানে ছোটখাটোর মধ্যেই প্রোগ্রামটা সেরে ফেলি আর কি।
ঠিক আছে। জি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখেন দর্শক।
আচ্ছা চাচা, আমরা সিরিয়ালের 1 নম্বরে চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, লাল রঙের মধ্যে।
জি, এটা 100 গ্রেড শাহীওয়াল সার বাচ্চা।
এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন? 100 ফিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা, সম্ভবত পিছনের চামড়াটা মনে হয় বলবে।
সব দিক দিয়ে যেদিকে টানবো সেদিকে বলবে।
দর্শক দেখতে পাচ্ছেন পিছনের চামড়াটাও কিন্তু আসছে যথেষ্ট পরিমাণে। বয়সটা কেমন আসবে কাকা এটা?
বয়স আনুমানিক 8 থেকে 8.5 মাস বয়স।
8 থেকে 8.5 মাস। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার মাথা, আর গলা কম্বলটাও চমৎকার রয়েছে এবং চুটগুলো দেখতে পাচ্ছেন। তো এই গরুটা সিঙ্গেলে তো নিতে পারবে নাকি চাচা?
জি, সিঙ্গেল নিতে পারবে, আবার যদি 3টা লটে নেন লটে বলে দেবো।
আর খাওয়া দাওয়া কি ঠিকঠাক আছে?
সম্পূর্ণ সুস্থ আছে, সমস্যা নেই। 3টা করে আজকে একবার লটে বলে দেবো লাস্টে।
আচ্ছা আচ্ছা, আর যদি সিঙ্গেল নিতে চাই সেক্ষেত্রে?
সিঙ্গেল নিতে চাইলে দিব, সমস্যা নেই, দরদাম করে মাসে নেবে।
আচ্ছা, আপনার সঙ্গে দরদাম করে নিতে পারবে আর কি।
জি জি,
আর দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে এটা হচ্ছে লটের প্রথম বাচ্চা।
প্রথম
মাশাআল্লাহ, কোনো দিক দিয়ে কমতি নাই, চুটটা রয়েছে, গলা কম্বল এবং যেই শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো সবগুলো রয়েছে।
না, কোনো দিক দিয়ে কমতে নাই।
কাকা এটা হচ্ছে আপনার 1 নাম্বার গরু ছিল, আমরা 2 নাম্বার গরুটা দেখাই দিই।
3টা গরু আছে, 3টা আল্লাহর রহমতে 3টা খুব ফার্স্ট ক্লাস গরু।
আচ্ছা, এই যে সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি চাচা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়াটা তো একদম ঠিকঠাক আছে।
এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, একদম ঠিক আছে, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ।
এই গরুটার বয়সটা কেমন আসবে?
বয়স 8.5 মাস।
8.5 মাস। দর্শক দেখতে পাচ্ছেন 8.5 মাস বয়সের কিন্তু একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, এটারও তো গলা কম্বলটা সুন্দর আসছে।
হ্যাঁ, প্রত্যেকটা গলা কম্বল লাভি প্রত্যেকটা গরুর মাথার কথা অনেক চড়া,
চুটটা দেখতে পাচ্ছেন দর্শক। কাকা এটার চামড়াটা তো লুজ হবে মনে হয়।
প্রত্যেকটা গরু চামড়া লুজা, প্রত্যেকটা গরু
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর নাভির অংশটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে এবং পাগুলো যথেষ্ট পরিমাণে মোটা রয়েছে। তো বয়সটা এটার হচ্ছে আপনার 8.5 মাস, 8 থেকে 8.5 মাস এর মধ্যেই হবে।
সারা। জি,
তো এই সমস্ত গরু কাকা মানে সাধারণত কুরবানি দেওয়া যাবে কয় সালে?
এটা আপনার 26-এ নিলে সবচেয়ে বেস্ট হবে।
26-এ যদি কুরবানি দেয় তাহলে মানে এর পরিপূর্ণ একটা গরু হবে।
জি হ্যাঁ, পরিপূর্ণ হবে, পরিপূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25-এর মধ্যে মানে পরিপূর্ণ হবে না আর কি, হয়তো দাঁত হইলেও মানে মাংসটা ঠিক মতো লাগবে না।
এটা 25-এ হবে না পরিপূর্ণ। না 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 না, দাঁত না হতে পারে, এটা এখন শিওর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত না হতে পারে। সিরিয়ালের 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছি কাকা, আর নেপালি গির।
এটা গির নেপালি। হ্যাঁ, দেখা দর্শক দেখো, কান দেখা, মাথাটা দেখা।
দর্শক দেখতে পাচ্ছেন, একটু এই সাইড থেকে দেখাবো আমরা। এই যে মাথাটা এবার আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ চমৎকার আসছে। কাকা এই নেপালি গিরের কানগুলো তো অনেক বড় হয়,
হ্যাঁ, কান বড় হয়, মাথাটা চ্যাপ্টা হয়।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। এই গিরটার বয়সটা কতদিন?
এটাও সেম বয়স হবে, 8.5 থেকে 9 মাস বয়স হবে।
8.5 মাস 9 মাস এমন বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন 8.5 মাস 9 মাস বয়স হবে গির জাতের এই ষাঁড় বাচ্চাটার। আর চামড়াটা দেখতে পাচ্ছেন এটারও লুজ রয়েছে মাশাআল্লাহ। পাগুলো দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় গরু। তো কাকা এই যে তিনটা গরু দেখালাম আমরা দর্শকদের উদ্দেশ্যে,
দর্শক, কোনো দর্শক বাজে তিনটা নেয় একসঙ্গে 85 করে পার পিস পড়বে।
85,000 টাকা করে পড়বে।
জি, একবার জি 85 করে তিনটা যদি একসঙ্গে নেয়, যদি ভাঙলে তাহলে আমার সাথে দরদাম করে নিতে হবে,
আচ্ছা, আর যদি মানে ভেঙে ভেঙে নেয় তো সেক্ষেত্রে আপনার সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে নিতে হবে।
আমার সাথে আলাপ করে নিতে হবে। জি জি
আচ্ছা, তো কাকা এই যে সবেমাত্র হাটটা তো শুরু হইলো, এর মধ্যে যে তিনটা মানে বিক্রি করে দিয়েছেন, এখনো হাট অনেক জায়গায় মানে ফাঁকা রয়েছে, কাস্টমার কেমন দেখছেন?
জি জি হ্যাঁ হ্যাঁ, কাস্টমার চাহিদা আছে আজকে খুব।
চাহিদা রয়েছে।
জি,
আচ্ছা, মানে দূর দূরান্ত থেকে কাস্টমার আসছে আর কি।
তা তো অবশ্যই।
তো আশা করা যায় হাটটা ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শক ভাই যদি কোনো ভাই যদি এই তিনটা একসঙ্গে নেয় তো সেক্ষেত্রে 85,000 করে দাম পড়বে।
85 করে পড়বে পার পিস।
আচ্ছা, আর যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে
সিঙ্গেলে নিলে দাম আমার সঙ্গে আলাপ আলোচনার ভিতরে নিতে হবে।
মানে এর মধ্যে ভিন্নতা আসতে পারে।
তা তো অবশ্যই, এটা লটে বলে দিলাম তিনটা 85 করে।
আচ্ছা আচ্ছা, তো এর মধ্যে সামান্য কিছু হয়তো ভিন্নতা আসতে পারে।
জি
তো চাচা যেহেতু নিয়মিতভাবে আপনি আপনার খামারেও প্রতিবেদন দেন, আপনার হাটে তো মানে মিস যায় না আর কি, তো ইতিমধ্যে মানে আপনি একদম চেনা একজন মানুষ আমার চ্যানেলে, দর্শকরা সবাই চিনে আপনাকে।
না না,
তারপরে নতুন দর্শক যেহেতু প্রতিনিয়ত যুক্ত হয় আমাদের চ্যানেলে, তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন,
নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা এসে চরণকুল হাটের পাশে আমার খামারটা। ফোন নাম্বার 01704201324। এটা এই হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা।
খোলা থাকবে।
জি,
আচ্ছা, আর দর্শক মানে হাটে নিক আর খামারে নিক, যেখান থেকে নিক।
আসি সরজমিনে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো আমার হিসাবে।
আচ্ছা আচ্ছা, মানে টাকা দিয়ে নিবে সে, তার জিনিস সে মানে চলাফেরা করায়, খাওয়া দাওয়াটা ঠিক আছে নাকি, এগুলো মানে সব বিস্তারিত দেখে শুনে যাচাই বাছাই করে ইচ্ছা মতো নিতে পারবে।
তার জিনিস সে দেখে শুনে নিলে বেটার। অবশ্যই সরজমিনে আসি দেখে নেবে। হ্যাঁ জি,
আচ্ছা, আর যখন গরু নিবে তখন কি টাকা সঙ্গে আনা লাগবে না?
তা তো টাকা সঙ্গে নিয়ে আসলে হবে, অ্যাকাউন্টে লাগা দিয়ে আসলে হবে, সমস্যা নেই।
আবার মানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে?
এখন তো ব্যাংকের সিস্টেম আছে, প্রবলেম নাই।
আচ্ছা, ব্যাংকিং সিস্টেমটা চালু আছে আর কি। তো হাটের মধ্যে কাকা যেহেতু এখন হাট শুরু হচ্ছে আর কি, অনেক কাস্টমারও অলরেডি ভিড় করছে, দূর দূরান্ত থেকে কাস্টমার আসছে।
জি,
তো আমরা টাইম বেশি নিব না, আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, ওই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।